Dipayan Home Tution চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের আজকে চলে এসেছি Class 9 তোমাদের জন্য। তোমাদের সূচকের কোষে দেখি 2 সূচকের সমস্ত ম্যাথগুলো আমি ধীরে ধীরে করিয়ে দিব। আর তোমাদের সবাইকে একই কথা বলছি যে তোমরা তোমাদের ক্লাসের সায়েন্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট এবং পার্ট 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 করে লিঙ্ক অনুযায়ী দেওয়া আছে নিচে, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নেবে, ঠিক আছে? চলো আজকে শুরু করি। দেখো আমাদের একের দাগের অঙ্ক শেষ, এবার আমরা করবো দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগে বলেছে সরল করি, ওই একই রকমের অঙ্ক। দেখো এখানে কি করেছে, এখানে বলেছে 8a cube. 8a কিউবটাকে আমি কিভাবে লিখতে পারি? 8টাকে আমি কি লিখতে পারি? 2 এর কিউব লিখতে পারি, তাই না? 2কে তিনবার গুণ করলে 8 হয়, ইন্টু এ কিউব লিখে দাও, ভাগ 27টাকে আমরা 3 এর কিউব লিখতে পারি, মানে 3কে তিনবার গুণ করলে 27 হয়, into x to the power -3 যা আছে তাই দিয়ে 2/3 লিখে দিলাম, গুণ চিহ্ন দিলাম। এবার 64, 64টাকে এবার ভাঙাও, 2 দিয়ে 32 দুগুণে 64, 2 দিয়ে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4। দেখো 2কে আমরা বারবার গুণ করেছি, তাই না? 2কে কতবার গুণ করলাম? 1 2 3 4 5 6। তার মানে যাকে আমি গুণ করবো সেটাকে নিচে লিখবো, আর যতবার গুণ করবো তার উপরে লিখবো। তাহলে 1 2 3 4 5 6, 6 লিখে দিলাম, ইন্টু এ কিউব ভাগ 27, মানে 3কে তিনবার গুণ করলে হয়, তাহলে 3 লিখলাম। এবার দেখো into x to power -3, তারপরে যা আছে দিয়ে দাও। এবার এই যে পাওয়ারটা আছে না, এর ভেতর এই পাওয়ারটা কিন্তু ভাববে যে এর ভেতরে যা যা আছে সবগুলোর সাথে ইন্টু হবে, তার মানে এটার সাথেও এটা ইন্টু হবে, এটার পাওয়ারের সাথেও এটা ইন্টু হবে, এটা সবগুলোর সাথে হবে। তাহলে আমি এভাবে লিখতে পারি, 2 এর কিউব লিখলাম ইন্টু এই 2/3 লিখবো, ঠিক আছে? এবার দেখো ইন্টু আছে এ, এর উপরে কিউব আছে লিখলাম, আবার এটা ইন্টু করতে হবে, ইন্টু 2/3 ভাগ। এবার দেখো এটা কি আছে, 3 এর উপরে 3 আছে লিখলাম, ইন্টু 2/3 লিখে দিলাম। এবার আরেকটা কি আছে, এক্স, এক্স এর উপরে -3 আছে ইন্টু 2/3 লিখে দিলাম। তো এবার দেখো এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এবার এই ইন্টুটা মানে এই গুণ চিহ্নটা এখানে দিলাম, এটাতেও আমি সেম কেস করবো, ঠিক আছে? এটাতেও আমরা সেম করবো। তাহলে কি লিখবো, 2 এর উপরে 6 আছে ইন্টু এই যে -2/3 লিখে দিলাম, তারপরে ইন্টু এর উপরে 3 আছে ইন্টু -2/3 লিখে দেবো, তারপরে ভাগ চিহ্ন আছে, দিলাম ভাগ চিহ্ন। তারপরে কি আছে দেখো, তিনের উপরে তিন আছে, ইন্টু মাইনাস দুই বাই তিন লিখে দিলাম। তারপরে ইন্টু কি আছে এক্স, এক্সটা লিখলাম, এক্সের উপরে আছে মাইনাস তিন, তার উপরেও কি করবো মাইনাস দুই বাই তিন লিখে দিলাম, ঠিক আছে। ব্র্যাকেট দিয়ে আটকে দাও। এইবার দেখো তিন তিন কেটে দিলাম, তিন তিন কেটে দিলাম, তিন তিন কেটে দিলাম, তিন তিন কেটে দিলাম, তিন দিয়ে ছয়কে কাটলে দুই হয়, তারপরে তিন দিয়ে তিন কেটে দিলাম, এটাও তিন তিন কাটলাম, এটাও তিন তিন কেটে দিলাম। এবার দেখো দুই টু the পাওয়ার কি আছে উপরে, শুধু দুই আছে, দুই লিখলাম। আচ্ছা, into a to the power কি আছে, এটাতেও দুই আছে, লিখে দিলাম। ভাগ মানে নিচে, তো নিচে কি লিখবো, তিনের উপরে কত আছে দুই, ইন্টু এক্স এর উপরে কত আছে, দেখো দুই আছে মাইনাস, ওখানে মাইনাস হবে তাই না, এক্স টু the পাওয়ার এই যে দুই আর এখানে মাইনাস, এটা করে দিলাম। এবার গুণ চিহ্ন দিলাম। দেখো দুইয়ের উপরে কি আছে, এই তিন দিয়ে এটাকে কাটার পরে দুই হয়েছে তাই না, এই দুই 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 দুগুণে চার লিখলাম, কিন্তু এখানে দেখো একটা মাইনাস আছে, মাইনাসটা এখানে দিতে হবে। তারপর কি আছে এ, এর উপরে কি আছে মাইনাস দুই লিখে দাও। তারপরে ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন মানে বাই। তো এবার তিনের উপরে কত আছে দেখো, এখানে মাইনাস দুই আছে, ইন্টু এক্স এর উপরে কত আছে, এই দেখো দুটো মাইনাসে প্লাস হয়ে যাবে তাই না, আর এখানে দুই। আচ্ছা এবার দেখো, এবার ওই একই রকম ভাবে করবো কি, দেখো দুই, দুইয়ের উপরে কি আছে দুই লিখলাম, এটারও দেখো বেস দুই, তার মানে এটা যোগ করে দিব, গুণ চিহ্ন আছে। আচ্ছা তোমরা যদি ব্র্যাকেটটা না দাও তাহলে তোমাদের বুঝতে সুবিধা আছে। হ্যাঁ এবার দেখো, এবার বুঝতে পারবে। তার মানে দুইয়ের উপরে দুই আর এখানে দুইয়ের উপরে চার আছে, মাইনাস চার আছে, তার মানে কি এটা আমার প্লাস করতে হবে, কিন্তু এখানে প্লাস আর এখানকার মাইনাসে মিলে হবে মাইনাস চার দিয়ে দিলাম মাইনাস। তারপরে দেখো এবার কি আছে, দুইয়ের গল্প শেষ, ইন্টু এ, এর উপরে কত আছে দুই, তারপরে প্লাস, আর এখানে যেহেতু মাইনাস আছে প্লাসে মাইনাসে মাইনাস টু লিখে দাও। তারপরে কি করবে ইন্টু, দেখো তিনের উপরে কত আছে তিন লিখলাম, এখানে দুই দুই আছে তাই না, এখানে দেখো দুই আছে কিন্তু আমি এটা ভাগে আছে তাই না, তাই জন্য এটা যখন দুইটা উপরে উঠাবো তখন কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস দিয়ে দাও। আর এখানে তিনের উপরে কত আছে মাইনাস দুই, তাহলে এটা কি করবো, এই মাইনাস দুইটা উপরে উঠলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস টু ইন্টু এক্স এর উপরে দেখো কত আছে, এক্স এর উপরে মাইনাস টু আছে, যেহেতু উপরে উঠবে তখন এটা কি হবে প্লাস টু হয়ে যাবে, আর এটা কি আছে এক্স এর উপরে টু, তাহলে এটা উপরে উঠলে মাইনাস টু হয়ে যাবে, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তো এবার সমান সমান কি লিখবো, এবার দেখো দুইয়ের উপরে দেখো চারের থেকে দুই বিয়োগ করলে দুই হবে, আর চিহ্ন যেটার বড়, যেটা বড়টার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে, তাহলে এখানে মাইনাস দিলাম ইন্টু দেখো এটা এটা কেটে গেল, তার মানে a to the power 0 হলো, ইন্টু এটা এটা কেটে গেল, 3 টু the পাওয়ার 0 হলো, এক্স টু the পাওয়ার এটা এটা কেটে গেল, 0 হলো। তার মানে দেখো 2 to the power -2 থাকছে, ইন্টু এগুলো সব 1 1 1, তাই না? A to the power 0 মানে 1, 3 টু the পাওয়ার 0 মানে 1, x to the power 0 মানে 1। তো এবার সমান সমান এগুলো তো আর কি, এই যে সংখ্যাকে তুমি 1 দিয়ে গুণ করবে, যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই হয়, তাই না? তাহলে এখানে হচ্ছে 2 টু the power -2। এইবার দেখো -2টাকে আমি কি লিখতে পারি, 1/2 লিখে স্কোয়ার, তাহলে 1/4, ঠিক আছে? দেখো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় একটু স্কিপ করবে, স্কিপ করে দেখবে, আশা করি বুঝে যাবে। চলো তাহলে আমরা দুইয়ের 2 নম্বরটা করবো, তাই তো? দেখো এটা কি করবো, ব্র্যাকেটটা দিয়ে দিলাম, এক্স টু the পাওয়ার কি করবো এবার দেখো এই যে এই দুটো গুণ করবো, তাহলে মাইনাস হবে, 5 দুগুণে 10, নিচে আছে 3, ব্র্যাকেটটা আটকে দাও, -3/10। এবার দেখো এই 10 আর এই 10 কেটে দিলাম, এই 3 এই 3 কেটে দিলাম, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে কি থাকছে এক্স এর উপরে 1 থাকছে, তাই না? এক্স, তো এক্স এর উপরে 1 মানে একটা এক্স, ব্যাস একদম ছোট্ট অঙ্ক এটা। এবার 3 নম্বরটা দেখো কি করবো, প্রথমে আমার কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাই না? তাহলে প্রথমে থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, 2 লিখে রাখো। দেখো একের সাথে 1 গুণ করলে একই হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 1 হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এখানে আছে -1, তারপরে থার্ড ব্র্যাকেট দাও -1, যেটা আছে তাই লিখবো। এবার দেখো পার্ট ধরে ধরে করবে, মানে এই পার্ট থেকে এইদিকে করতে করতে যাবে। তো এবার দেখো এবার থার্ড ব্র্যাকেটটা দিব, এবার 2 আছে 2 লিখলাম, একের সাথে 1 গুণ করলে 1 হয়, তাই না? আর এখানে একটা মাইনাস আছে, মানে প্লাসে মাইনাসে মাইনাসই হবে, ব্র্যাকেটটা দিয়ে দাও, এখানে আছে -1 ইকুয়াল টু দেখো 2 মাইনাসে মাইনাসে প্লাস 1 অক্ষে 1, তাহলে 2 এর উপরে 1 আছে মানে একটা 2, ব্যাস হয়ে গেল উত্তর। এবার বলো অঙ্ক কেমন, জল নয়? চলো তাহলে এবার আমরা 4 নম্বরটা করব। দেখো 3 তারপরে রুট আছে এ -2 আছে, তো এটা আমি লিখে নিই, এর উপরে কত আছে -2 দিয়ে দাও, এর উপরে -2 আছে দিয়ে দাও, আর একটা রুট তার উপরে 3 মানে কি 1/3 ইন্টু বি আছে। এবার বলি বি মানে কি, এরকম বলি না আমরা যে বি এর উপরে 1 থাকলে বি হয়, তো এই জিনিসটাকে আমি একটু উল্টো করে লিখবো। আমরা এতক্ষণ কি করলাম, বি এর উপরে 1 থাকলে আমরা বি লিখেছি, আর এবার বি আছে, এবার এটাকে আমি বি এর উপরে 1 দিব, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? এটা সুবিধার জন্য করে নিলাম। ইন্টু এটাও সেম, দেখো বি এর উপরে কত আছে -2 লিখলাম, তারপরে যে রুট 3 রুট কথাটার মানে হচ্ছে 1/3 ইন্টু এটা দেখো এটাও তো একইভাবে করবো, দেখো সি -2 রুট 3-র উপরে রুট আছে, তার মানে ব্যাস এ, ও সরি এখানে একটা মিসিং হয়ে গেছে, সি আছে এখানে, সি এর উপরে 1, তাই না? এবার এ 1।
তাহলে এবার দেখো, তাহলে এবার হচ্ছে এগুলো কি করবো, দেখো এ টু the পাওয়ার গুণ করে নেবো, এটা দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর নিচে আছে তিন, আর এটা মাইনাস, ঠিক আছে, মাইনাসটা মাইনাস দিয়ে দিলাম, ইন্টু বি আছে, বি এর উপরে ওয়ান দিয়ে দিলাম, into B to the power কত আছে মাইনাস 2/3 ইন্টু সি এর উপরে one into C to the power minus 2/3 into A to the power one। যে এ গুলোকে আমি সাজিয়ে লিখবো, তাহলে এ আছে এখানে মাইনাস 2/3, আর একটা জিনিস দেখো এখানে এ আছে, তাহলে দুটোই বেস এক, তাই তো, তাহলে ইন্ডেক্সগুলো কি করবো, পাওয়ারগুলো যোগ করবো, এখানে এ এক আছে তার মানে +1 ইন্টু বি, বি বি এর উপরে কত আছে ওয়ান লিখে দাও, তারপরে এখানে বি এর উপরে আছে মাইনাস 2/3, তাহলে মাইনাস 2/3 লিখে দাও, ইন্টু সি ওয়ান আছে ওয়ান লিখে দাও, প্লাস দেখো এখানে সরি এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস 2/3 করে দাও। এইবার দেখো এ টু the পাওয়ার, এবার কি করবো, এটা লসাগু করবো তিন, তাহলে তিন তিন মিলে গেলো, তাহলে মাইনাস টু প্লাস তিন অক্ষে তিন, ঠিক আছে, তারপরে ইন্টু দাও বি, এটা লসাগু করো তিন, তিন অক্ষে তিন মাইনাস তিন তিন মিলে গেলো দুই, ইন্টু সি, এটাও লসাগু করো, তাহলে কি হবে থ্রি, তিন অক্ষে তিন মাইনাস টু ইজুকাল টু দেখো এ টু the পাওয়ার কত হবে রে, তিনের থেকে দুই বিয়োগ করলে 1/3, তাই না, into B to the power তিনের থেকে দুই গেলে 1/3 into C to the power তিনের থেকে এক গেলে 1/3। তাহলে এবার দেখো কি বলেছিলাম আমি, যে তোমার হচ্ছে পাওয়ারগুলো যদি একই থাকে, পাওয়ারগুলো যদি একই থাকে আর বেসগুলো যদি আলাদা হয়, তাহলে আমি এটাকে এরকম লিখতে পারি A B C to the power 1/3। এবার 1/3 দেখো আমি কি এতদিন কি বলতাম, দেখো এরকম যদি থাকতো তাহলে কি করতাম, ধরো এরকম আছে, তখন আমি কি লিখতাম এক্স 1/3, তাহলে এরকম আছে, দেখো এরকম আছে, এটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো, তাহলে কি করবো, এটা থ্রি দিব রুট এবিসি, ক্লাস ক্লিয়ার। চলো।